Hello everyone, welcome to my another vlog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকের ভিডিওটা কোনো আমি জায়গার মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি যে কথা কই, কথা কওয়ার জন্য কিন্তু আমাকে একটা মাইক্রোফোনের দরকার হয়। আমার কিন্তু অলরেডি একটা মাইক্রোফোন আছে, এটা ভালো মাইক্রোফোন। কোনো টাইমে আমাকে রাফ ইউজ করা লাগে, রাফ ইউজ করার জন্য কিন্তু আমি একটা মাইক্রোফোন অর্ডার দিছি, মানে মিডিয়াম কোয়ালিটি। তো আজকে সেই মাইক্রোফোনটা আছে আমার খোপাতি ফিল্ডের মধ্যে আছে, আমার কল করলো ডেলিভারি বয়, মাইক্রোফোনটা নেবের কবেনছে। তো আমি আজকের ভিডিওটা এটার জন্য বানাবেন যে আপনারাও যদি কাইও মাইক্রোফোন নাও, মাইক্রোফোনটা কী ধরনের মাইক্রোফোন, দাম কত বলছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি।
ফাইনালি আমি পার্সেলটা বলি আসলাম।
ও পার্সেল আসল গো।
বন্ধুরা আমি আসার পরে আমি ডেলিভারি বয় আমার পার্সেলের কথা আমি করলাম, আমার নাম জিজ্ঞেস করলো, আমার নাম আমি কওয়ার পরে ডেলিভারি বয় কিন্তু এক এক করে পার্সেল চেক করি আছে আমার পার্সেল কোনটা।
বন্ধুরা ফাইনালি আমি পার্সেলটা নিয়ে নিলাম। এই পার্সেলটার ভিতরে কিন্তু একটা মাইক আছে, এই মাইকটা কিন্তু আমি আনবক্সিং করবো। এই পার্সেলটার ভিতরে যেটা মাইক আছে, মাইকটা কি মাইক বা মাইকটার সাউন্ড কেমন বা এটার ভিতরে আরো কি কি বস্তু আছে সবকিছু কিন্তু তোমরা জানতে পারবেন। আপনারাও কিন্তু যদি এই ধরনের কোনো একটা মাইক কিনেন, এই মাইকটা দেখে কিন্তু আপনারা মাইকটা কিনে পারবেন যদি সাউন্ডটা ভালো হয়। চলেন তাহলে তাহলে আমি পার্সেলটা আনবক্সিং করি।
আমি কিন্তু একটা ভালো মাইক্রোফোন অর্ডার করছিলাম, মাইক্রোফোনটা আছে, এটা আজকে আমি আপনাকে আনবক্সিং করে দিলাম। এটার মধ্যে কিন্তু দুটো রিসিভার আছে, আপনি কিন্তু কারো ইন্টারভিউ নিতে পারবেন, আপনারটা নিজে একটা থাকবো আর একটা কারো ইন্টারভিউ নিতে পারবেন। দুইটা কিন্তু রিসিভার আছে, খুব কিন্তু সস্তার মধ্যে এই মাইক্রোফোনটা পাবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু বহুত ভালো আছে। তো এটার দাম কত আমি কিন্তু আপনার পরে বলবেনছি, প্রথমে এটা আমি আনবক্সিং করে নেই। তো আমি প্রথমে এটা কাড়ি নেবেনছি। গ্রেনারো, এটা কিন্তু কোম্পানির নাম wireless microphone, H D sound quality, long battery life, মানে বহুত খান কিন্তু আপনার এই মাইক্রোফোনটা চার্জ থাকবে আপনারা একবার চার্জ করলে। তো আমি আপনার প্রথমে আনবক্সিং করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। অন্য যেটা মাইক্রোফোন মানে ভালো কোয়ালিটি না হলে কিন্তু ওরা ওয়ারেন্টি দেয় না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে যদি নষ্ট হয় আপনি কিন্তু এটা রিপ্লেস করে নিতে পারবেন। এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, আপনারা এই ওয়ারেন্টি কার্ডটা এক বছর রাখবেন। এটা ওয়ান প্লাস ব্যবহার করুন, টাইপ সি, আমি এটা থুয়ে দিলাম। আর বাকি কি কি আছে আপনারা দেখতে পারবেন। প্রথমে দেখি এটার ভিতরে কি আছে।
এটা কিন্তু একটা কেবল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কেবলটা, এই কেবলটা দিয়ে আমরা কি করবো, মাইক্রোফোনটা চার্জ করবো। চার্জ করার জন্য দেখেন দুইটা কিন্তু কেবল দেওয়া আছে, আপনারা কিন্তু একবারে দুইটা চার্জ করে পাবেন। আপনি যে আপনাকে এটা চার্জ করা লাগবে, আর রিসিভার আছে, রিসিভার দুটো কিন্তু চার্জ করা লাগবে। আপনার যদি মাইক্রোফোনটার চার্জ না থাকে আপনি কিন্তু চাইলে একবারে দুটো রিসিভার কিন্তু চার্জ করে পাবেন। দেখতে পাচ্ছেন একটা কিন্তু একটাতে দুইটা ফিটিং করা আছে। তো আমি এটা থুয়ে দিলাম। আর এইটা কিন্তু আমার রিসিভার, আমি যে কলারত লাগাইছি দেখতে পাচ্ছেন এটা আলাদা একটা মাইক্রোফোন। এইভাবে কিন্তু আমি কলারত লাগাতে পারবো। এটা আরো একটা আছে, দুইটা আছে কিন্তু। এলা আমি আপনাকে দেখাম এটা আপনারা কিভাবে কানেক্ট করবেন বা এটা আমি কিভাবে কানেক্ট করবো। এটা কিন্তু আপনার টাইপ সি মোবাইলেতে ইউজ করা লাগবে। আমি টাইপ সি মোবাইলের মধ্যে এটা ফিটিং করে দিলাম। ফিটিং করে দেওয়ার পরে আপনারা একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রেড কালার লাইট, দেখেন একবার জ্বলবেন সে একবার নিভে আছে, মানে এইভাবে যতক্ষণ কানেক্ট হয় না এটা কিন্তু এইভাবে থাকবো, লাইটটা জ্বলবো আবার নিভবো। আর মাইক্রোফোন যেটা আছে, মাইক্রোফোনের যেটা লোগো আছে গ্রেনারো, এর কিন্তু সাইডতে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু একটা অফ অন একটা বটম আছে। এটার মধ্যে আপনারা কিছুক্ষণ ধরে থাকবেন, ধরে থাকার পরে কিন্তু এটা অন হবো। আবার যখন আপনারা কিছুক্ষণ ধরে থাকবেন তখন কিন্তু এটা অফ হবো। এইভাবে কিন্তু আপনারা অন করবেরও পাবেন, অফ করবেরও পাবেন। অন করার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রিন কালার একটা লাইট জ্বলি আছে, তার মানে এটা কানেক্ট হয়েছে। যখন রেড কালার লাইট এটার মধ্যে জ্বলি থাকবো তার মানে এটা কানেক্ট হয়নি, ডিসকানেক্টের মধ্যে আছে। আর যখন এটা গ্রিন কালার এইভাবে লাইট জ্বলি থাকবো তার মানে এটা কিন্তু কানেক্ট হয়েছে। বন্ধুরা আমি কিন্তু আপনার এটা আনবক্সিং করে দেখাইলাম, কি কি বস্তু আছে বা কি কি ফিচার্স আছে সবকিছু কিন্তু আপনাকে দেখাইলাম। এলা আমি আপনাকে দেখাম এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো চলেন তাহলে প্রথমে আমরা সাউন্ড কোয়ালিটিটা অল্প টেস্টিং করে নেই। তো বন্ধুরা আমি মাইকটা টেস্টিং করার জন্য রেডি হলাম। আমি অল্প লাহে লাহে অল্প দূরত যাবেনছি, যে কতটুক মানে দূরত্ব থেকে শোনা যায় আমি আপনাকে কিন্তু দেখাবেনছি, লাইভ প্রুফ দেখাই দিবেনছি। আর মাইকটা যেটা সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে ব্রিজের মধ্যে বর্তমান আছি, ব্রিজটার মধ্যে বর্তমান কিন্তু প্রচুর হাওয়া চলে আছে আর বহুত কিন্তু গাড়ি ঘোড়া যায় আছে, মানে হাওয়াটা কিন্তু সব থেকে হাওয়াটা কিন্তু প্রচুর হাওয়া হাওয়া যায় আছে। তো নয়েজ কোয়ালিটিটা কেমন ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অলরেডি বহুত দূরত আছি, আর অল্প আমি দূরত যাবো, কতটুকু দূরত শোনা যায় এটাও আমি আপনার টেস্টিং করে দেখে দিবেনছি। আমি কিন্তু অলরেডি বহুত দূরত আসলাম। আমার সামন দিয়ে কিন্তু একটা গাড়ি যায় আছে, ট্রাক্টর গাড়ি, মানে প্রচুর কিন্তু সাউন্ড। নয়েজ কোয়ালিটিটা কেমন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ একটা গাড়ি গেল বহু শব্দ, হয়তো অল্প স্বল্প শব্দ হবে ভাই, মানে অত দামি মাইক নমাই, মিডিয়াম ধরনের মাইক। আমি কিন্তু বহুত দূরত আছি, এর তাই যদি ভালো শোনা যায় তার মানে কিন্তু মানে এটা চলে। আগে আমরা যখন ভিডিও বানাই, ভিডিও বানালে কিন্তু অত দূরে যাওয়া লাগে না, এর তাই যদি শোনা যায় তার মানে কিন্তু চলে। তো আমি সামনে যাচ্ছি মোবাইলের দিকে, সাউন্ড কোয়ালিটিটা কেমন হয় আমি আপনার শুনি একবার বলে দেব, আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন।
তো বন্ধুরা, আমি কিন্তু মাইকটা টেস্টিং করলাম। আমি যখন ভিডিও বানাইলাম, আপনারা দেখলেন ভিডিও বানাই টাইমে কিন্তু সাইড দিয়ে আমার একটা ট্র্যাক্টর গেল, ট্র্যাক্টরের এত সাউন্ড, আমি ভাবলাম যে ভিডিওটা কিন্তু ভালো হবে নয়। পরে আমি ভিডিওটা শুনি দেখলাম যে সাউন্ড কিন্তু একদম ট্র্যাক্টরের শোনা যায় নাই, মানে নয়েজটা কিন্তু খুবই ভালো, মানে নয়েজ কোয়ালিটিটাও কিন্তু ভালো আছে। আর আমি বহুত দূরত গেলাম, বহুত দূরত গেলাম, আমি ভাবছিলাম যে ডিসকানেক্ট হবো, ডিসকানেক্ট হয় মানে সাউন্ডটা শোনা যাবে না। পরে আসি শুনলাম ডিসকানেক্ট কিন্তু হয় নাই, সাউন্ডটা খুবই ভালো। আর আমি মেলা টেস্টিং করলাম, আপনাদেরকে আমি এটা দেখাইলাম, মাইকটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি নিবে চান, যদি দুটো রিসিভার নেন, দুটো রিসিভারের দাম কিন্তু আপনাকে পড়বো নয়শো টাকা। আর একটা সিঙ্গেল রিসিভার আওলা পাওয়া যায়, ওটার দাম পড়বো সাড়ে ছয়শো বা সাতশো টাকা। আমার ভিডিওর কিন্তু আমি ডিসক্রিপশনত লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা যদি বাই করবে চান তাহলে কিন্তু ডিসক্রিপশনত ক্লিক করে কিন্তু আপনারা বাই করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করবো। এটা কিন্তু আমার একটা ব্লগ চ্যানেল, আমি কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে যাই, বিভিন্ন জায়গার কিন্তু ভালো ভালো কিন্তু আমি ব্লগ ভিডিও আপলোড করি। আমি এটা একটা মাইক সম্পর্কে ভিডিও বানাচ্ছিলাম, মানে বহুতে কিন্তু ভিডিও বানায়, মানে মাইক অর্ডার করবে চায়, ভালো মাইক পায় না, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো হলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন মাইকটাও কেমন হয়েছে। আর যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলটাই ভিডিওটা দেখে আসেন, অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। আর যারা ফেসবুকতে দেখে আসেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।